দেশে ফেরার তারিখ এবার নিজেই ঘোষণা করলেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী পঁচিশ ডিসেম্বর দেশে ফিরছেন বলে তিনি নিজেই জানিয়ে দিলেন। মহান বিজয় দিবস উপলক্ষে গতকাল মঙ্গলবার লন্ডনে আয়োজিত এক আলোচনা সভায় দেশে ফেরার বিষয়ে কথা বলেন তিনি। তারেক রহমান বলেন, আজকে আমাদের এই অনুষ্ঠানটি দুটি বিষয়ের জন্য গুরুত্বপূর্ণ। এক, ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। দুই, আগামী পঁচিশ তারিখ ইনশাআল্লাহ আমি দেশে ফিরে যাচ্ছি। এ সময় নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তারেক রহমান বলেন, আগামী দিনগুলো সহজ হবে না। ঐক্যবদ্ধ থাকতে পারলে আমরা পরিকল্পনাগুলো সফলভাবে করতে পারব এবং আমাদের প্রত্যাশিত বাংলাদেশ গড়তে পারব। দেশে ফেরার সময় যুক্তরাজ্য বিএনপি নেতাকর্মীদের এয়ারপোর্টে ভিড় না করার জন্য অনুরোধ জানান তারেক রহমান। তিনি বলেন, এয়ারপোর্টে ভিড় জমালে বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে এবং এতে দেশে ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়ার আশঙ্কা রয়েছে। এর আগে গত শুক্রবার তারেক রহমানের দেশে ফেরার ব্যাপারে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক ব্রিফিংয়ে বলেছিলেন, আগামী পঁচিশ ডিসেম্বর দেশে ফিরবেন তারেক রহমান। এখন তিনি নিজেই দেশে ফেরার তারিখ ঘোষণা করলেন। Hasnatuzzahan Himu, Mihan news twenty four.